আপনারা জানেন যে ডিএ মামলা নিয়ে কিন্তু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত। সেখানে বলা হয়েছিল যে 100%ই ডিএ দিতে হবে রাজ্যকে এবং সেখানে 25% ডিএ এই যে সময় বেঁধে দেওয়া হয়েছে তার সময়, সেই সময়সীমার মধ্যেই দিতে হবে। কিন্তু এখনো পর্যন্ত 25% ডিএ দেওয়া হয়নি এবং সেই বিষয়কে সামনে রেখেই বকেয়া ডিএ নিয়ে আবারও মামলা সংগ্রামী যৌথ মঞ্চের। ফের সুপ্রিম কোর্টে সংগ্রামী যৌথ মঞ্চ, রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। বকেয়া ডিএ দিতে রাজ্যকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আগেই মুখ্য সচিব এবং অর্থ সচিবকেও নোটিশ দেওয়া হয়েছে এবং নোটিশের পর এবার মামলা সংগ্রামী যৌথ মঞ্চের। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
1/4/2008 থেকে 31/12/2019 পর্যন্ত সময়কালে এই রাজ্যের কর্মচারী পেনশনারদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাবদ যা কিছু বকেয়া যেটা এরিয়ার হিসেবে জমা হয়েছে তার 25% ইমিডিয়েটলি মিটিয়ে দিতে হবে। এখন আমরা জানি যে এই ইমিডিয়েটলি কথার অর্থ হচ্ছে যে যখন থেকে শুরু হলো, মানে রায় ঘোষণা হলো, তারপর থেকেই তার সময়কাল লাগু হয়ে যায়। আমরা লক্ষ্য করে দেখলাম যে প্রশাসনের মধ্যে এই নিয়ে কোনো রকম কোনো বৈঠক হওয়া, এর জন্য কত টাকা খরচা হবে তার কোনো ক্যালকুলেশন করা, বা এই টাকা কোথা থেকে আসবে সেই নিয়ে কোনো বৈঠক করা, তার কোনোটাই কিছু করা হয়নি এবং দেওয়ার কোনো সদিচ্ছাও এই রাজ্যের প্রশাসন দেখায়নি। এরই প্রেক্ষিতে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা এর পূর্বে আদালত অবমাননার নোটিশ জারি করেছিলাম, আমাদের লয়ারদের মাধ্যমে সেটা পাঠানো হয়েছিল। কিন্তু দেখলাম যে তারপরেও তারা নির্বিকার আছেন এবং এই নিয়ে কোনো প্রশাসনিক কোনো মানে ব্যবস্থা যেহেতু হয়নি, তারই মানে ক্ষেত্রে আমরা এবার সিদ্ধান্ত নিলাম যে আদালত অবমাননার মামলাতে আমাদেরকে যেতে হবে এবং সেই মোতাবেক গতকাল রাত্রেবেলায় আমরা আদালত অবমাননার মামলা করেছি।
আমি আশা করব সুপ্রিম কোর্টও দেখবেন এই বিষয়টি। 25%টা তো দিতে হবে, তারপরে তো 75%-এর জন্য কমিটি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বাইরের সবাই, আরে বাইরের সবাই আদালত মনে করেছেন পশ্চিমবাংলার কোনো অফিসারকে রাখা যাবে না। এটা লজ্জা আপনার গভর্নমেন্টের, এখানে কোনো অফিসারকে আজকে নিরপেক্ষ বলে মনে হচ্ছে না পশ্চিমবঙ্গ সরকারের কাজ করবার ক্ষেত্রে।
এ বিষয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো।
দেখুন, আর এই রাজ্য সরকার ডিএ দেবে না, কর্মচারীরা আদালতে গিয়ে লড়াই করছেন, তাদের সাথে আমাদের পূর্ণ সমর্থন আছে। ভারতীয় জনতা পার্টি সরকার এই কয়েক মাস পরে গঠন হতে চলেছে, সেই সরকার এসে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার ব্যবস্থা আমাদের রাজ্যের কর্মচারীদেরকে।
বকেয়া ডিএ নিয়ে ফের মামলা সংগ্রামী যৌথ মঞ্চের। ফের সুপ্রিম কোর্টে সংগ্রামী যৌথ মঞ্চ, রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হলো। বকেয়া ডিএ দিতে রাজ্যকে নির্দেশ সুপ্রিম কোর্টের। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
এ মামলা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি বলে দিয়েছেন যে মাননীয় মুখ্য সচিবের নেতৃত্বে একটা কমিটি তৈরি হয়েছে, সেই কমিটি সমস্ত কিছু বিবেচনা করে রিপোর্ট দেবেন, তার ভিত্তিতে রাজ্য সরকার পরবর্তী পদক্ষেপ নেবে। সুতরাং এখানে আর নতুন করে